নমস্কার, আপনারা দেখছেন Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম।
Star News ডিজিটালে আমরা পেয়েছি আজকে শঙ্খদীপ দাকে। উনি একটি স্পেশাল অ্যাপ বানিয়েছেন, অ্যাপের নাম Dilseheal।
Dilseheal।
তো শঙ্খদার থেকে আমরা জেনে নেব যে অ্যাপটার সম্বন্ধে আর অ্যাপের কি কি ফিচার বেসিক্যালি রয়েছে এবং এটা অনেকের ক্ষেত্রে ইউজফুল হতে পারে। আসুন শুনে নিই।
হিল এটা একটা এআই হসপিটাল রেকমেন্ডেশন সিস্টেম। তো অ্যাপটা এইভাবে কাজ করে যে যদি কোনো পেশেন্ট নি রিপ্লেসমেন্টের জন্য খুঁজছে যে আমি নি রিপ্লেসমেন্ট করাবো, তো অ্যাপে গেল, অ্যাপে গিয়ে নি রিপ্লেসমেন্ট সিলেক্ট করলো বা অন্য কোনো সার্জারি বা ট্রিটমেন্ট সিলেক্ট করলো, বলে দিল আমার বাজেট এক লাখ বা দেড় লাখ টাকা। তো অ্যাপটা রেকমেন্ড করে দেয় যে কোন হসপিটাল বা গাইড করে দেয় কোন হসপিটাল তোমার জন্য বেটার হবে। যদি বাজেট সে কমিয়ে দেয়, বলে এক লাখ বা পঁচাত্তর হাজার, সেই অনুযায়ী হসপিটাল রেকমেন্ড করে। যদি বলে দেয় যে আমি বা কলকাতায় না, আমি চেন্নাইতে খুঁজছি বা হায়দ্রাবাদে খুঁজছি, তো সেটাও রেকমেন্ড করে দেওয়া হয়। এটা হচ্ছে ওয়ান অফ the features. এটা বাদ দিয়ে অ্যাপের মধ্যে যেটা হয়ে থাকে, মানুষের হসপিটালে গিয়ে ভালো বা খারাপ বিভিন্ন রকমের অভিজ্ঞতা হয়ে থাকে, তো সেটা সাধারণত লোকজন ফেসবুকে পোস্ট করে। তো আমাদের অ্যাপে যেটা সুবিধা সেটা হলো যে আপনি হসপিটালের ফিডব্যাকটা, যে কি আপনার অভিজ্ঞতা হয়েছে ভালো বা খারাপ, আপনি এই অ্যাপে শেয়ার করতে পারেন। তো ওটার বেসিসে আমরা হসপিটাল রেকমেন্ড করবো ফিউচারেও বাকি পেশেন্টদেরকে যে এই পার্টিকুলার ট্রিটমেন্টে এই hospital specialized and all of those things. এটা বাদ দিয়ে অ্যাপের থ্রু দিয়ে অ্যাম্বুলেন্স বুক করা যায় গোটা কলকাতা শহরের যে কোনো জায়গা থেকে। এটা বাদ দিয়েও পাশাপাশি বিভিন্ন অ্যাপকে কম্পেয়ার করা, হসপিটালকে কম্পেয়ার করা যায় যে কোনটা আপনার ট্রিটমেন্টের জন্য বেস্ট হবে।
তো কোন কোন হসপিটালের সাথে আপনারা এখন কাজ করছেন, মানে অ্যাপ রেকমেন্ড করছেন? তো what are the
আমাদের এই মুহূর্তে pan India most of the hospital listed আছে আমাদের এখানে, এবং কলকাতাতে বেশ কিছু হসপিটালে আমরা আমাদের পেশেন্ট পাঠিয়েওছি, সেখান থেকে ফিডব্যাক ভালো এসেছে এবং আমরা চেষ্টা করছি তাদের ইউনো আরও বেশ বেটার আর কি রেকমেন্ডেড করতে পেশেন্টস। ওটা বাদ দিয়ে বাকি হসপিটালদের সাথে রিচ আউট হচ্ছে, কথাবার্তা চলছে। We are positive in that.
কতদিন হলো অ্যাপটা অ্যাক্টিভেটেড হয়েছে? মানে এটা তো নিশ্চয়ই গুগল প্লে কিংবা ইয়েতে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, অ্যাপ স্টোরেও চলে আসবে খুব শিগগিরই। অ্যাপটা অ্যাক্টিভেট হয়েছে মোস্টলি লাস্ট সিক্স মান্থস। তো লাস্ট সিক্স মান্থসে ধীরে ধীরে আমরা কিছুটা মার্কেট থেকে বেশ কিছু ভালো ফিডব্যাক পেয়েছি পেশেন্টদের থ্রু দিয়ে এবং রেকমেন্ড করার সুযোগ হয়ে উঠেছে। তো আমরা চেষ্টা করছি ধীরে ধীরে যদি এটা রিচ আরও বাড়ানো যায়। স্পেশালি আমি আর্জ করবো পেশেন্টদেরকে অথবা পেশেন্টের ফ্যামিলিতে, আপনাদের কোনো হসপিটালে গিয়ে ভালো খারাপ যাই অভিজ্ঞতা হয়ে থাকুক না কেন, আপনারা যদি এই হসপিটাল আমাদের অ্যাপে এসে শেয়ার করেন, তো আমরা বেটার গাইড করতে পারবো পেশেন্টদের, because it's mostly data driven. So যত বেশি ফিডব্যাক আমরা পাবো তত বেটার গাইডেন্স করা যাবে যে কোন হসপিটাল কোন ট্রিটমেন্টের জন্য বেটার। আর এখানে প্রাইভেট, গভর্নমেন্ট সমস্ত হসপিটালের রেকমেন্ডেশন আছে।
তো এই অ্যাপটা কি মানে যাদবপুর যারা স্টুডেন্ট কিংবা যারা যাদবপুর পাস আউট ওনাদের দিয়েই তৈরি আর কি?
হ্যাঁ হ্যাঁ মানে এই অ্যাপটা বেসিক্যালি বানানো, আমি যাদবপুরের স্টুডেন্ট, তো আমি বানিয়েছি এটা। এটা বাদ দিয়ে আমাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম হেল্প করেছে এই অ্যাপটা ডেভেলপ করতে বহু লোক। তো সব মিলিয়ে সমস্ত এক্সপার্টাইজ নিয়ে জিনিসটাকে বানানো। যাদবপুর ইউনিভার্সিটি থেকে আমার প্রফেসর পরমা ম্যাম, তিনি প্রচণ্ড হেল্প করেছেন, আরও বেশ ভান্ডারি স্যার আছেন, তারা প্রত্যেকে হেল্প করেছে পুরোটাতে।
তো আগামী দিনে মানে অ্যাপটার অ্যাডভান্সমেন্টের জন্য আপনারা কি প্ল্যান?
হ্যাঁ, এটা একটা খুব ভালো প্রশ্ন। আমরা যেটা অ্যাড করতে চলেছি এটাতে, সেটা হলো যে ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট বুক করা যাবে। যেটা প্রবলেম হয়ে থাকে অনেক সময় ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট বুক করার ক্ষেত্রে, ভোর পাঁচটার সময় গিয়ে লাইন দিতে হয় কোনো কোনো জায়গায়। তো আমরা ছোটো ছোটো ক্লিনিকগুলোকে এক জায়গায় আনার চেষ্টা করছি যাতে আমাদের অ্যাপের থ্রু দিয়ে বুকিং করা যায়। এটা বাদ দিয়ে আমাদের অ্যাপে ফিউচারে ডক্টর রেকমেন্ড এই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুকিংটাও স্টার্ট করা হবে, যেটা আমরা এখন অবধি করিনি। বাট বিভিন্ন হসপিটাল হোক বা ক্লিনিক হোক, সেখানে আপনারা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন। আর অ্যাম্বুলেন্সের পার্টটা এখন নর্মালি চলছে, বাট ওটাকেও আমরা একটু ওলা উবের থেকে ইন্সপায়ার্ড ওয়েতে বানাতে চাই, যাতে অ্যাম্বুলেন্সটাও খুব ইজিলি আপনারা ট্র্যাক করতে পারেন এবং আপনার লোকেশনে আসতে পারেন। তবে অ্যাম্বুলেন্স বুকিং এখন অলরেডি লাইভ আছে, তো যদি কোনো অ্যাম্বুলেন্স লাগে কলকাতা শহরে বা ওয়েস্ট বেঙ্গল লেভেলে, we are happy to provide that.
তো কোনো জায়গায় রাস্তায় কিংবা কোনো জায়গায় যদি এমার্জেন্সি হয়, তো আপনার অ্যাপে গেলে সেই সার্ভিসটা কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা খুব ইজিলি সিলেক্ট করতে পারেন যে কোন হসপিটালে কোন সার্ভিসেসগুলো বেটার, সেটা আপনারা দেখতে পারেন। এটা বাদ দিয়ে অ্যাম্বুলেন্স ফেসিলিটি তো আছেই ইমিডিয়েটলি পাওয়ার জন্য। তো এমার্জেন্সি কেসেসেও it will help, and also কোনো প্ল্যান্ড সার্জারির ক্ষেত্রে যে আপনি ভাবছেন কোন হসপিটাল বা কোন ডক্টর আপনার জন্য বেটার হবে, তো এই অ্যাপটা আপনাদেরকে গাইড করতে পারেন বেটার ডিসিশন নেওয়ার জন্য।
তো it's basically it is G P S enabled, মানে যদি আপনাকে ওখান থেকে কোনো লোকেশন মানে কেউ অ্যাক্সেস করতে চায়, তো ওই লোকেশন থেকেই আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের অ্যাপের থ্রু দিয়ে কি হতে পারে যে আপনারা বিভিন্ন হসপিটাল আপনার ডিস্টেন্স থেকেও কতটা দূরে আছে সেটাও it can easily tell you যে আপনার কোন হসপিটালটা আপনার এখান থেকে কাছেও অ্যান্ড আপনার ফেসিলিটি দরকার আছে সেই রকম। তো ওই রেকমেন্ডেশনও রেকমেন্ডেশনটাও করতে পারে। অ্যান্ড হসপিটালের আপনি গুগল ম্যাপ অ্যান্ড এভরিথিংও ট্র্যাক করে নিতে পারবেন আমাদের অ্যাপের থ্রু দিয়ে, এবং হসপিটালের ডিটেলস প্রোফাইল আছে প্রত্যেকটা হসপিটাল।
তো অ্যাপের যদি আপনি ডিটেলস লিঙ্ক কিংবা কিছু আপনি যদি শেয়ার করতে চান, তো আমাকে
হ্যাঁ, অ্যাপটার নাম হচ্ছে Dilseheal, D I L S E H E A L. এটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনি পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারেন। অথবা আপনি গুগলে গিয়ে just D I L S E H E L Dilseheal লিখলে আপনি অনেক ডিটেলস পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটেও সমস্ত ফাংশনালিটিস অ্যান্ড এভরিথিং রেডি আছে।
দর্শকদের জন্য যদি আপনি নিজস্ব কিছু বার্তা দিতে চান।
আমি এটাই বলবো যে হসপিটালে গিয়ে আপনাদের বহু রকমের অভিজ্ঞতা হয়, আপনারা অভিজ্ঞতাগুলো এখানে শেয়ার করুন। আমরা আপনাদের অভিজ্ঞতা অলওয়েজ এখানে সেভ করে রাখবো অ্যান্ড আমরা হেল্প করবো হসপিটালকে বেটার সার্ভিস প্রোভাইড করানোর জন্য।